Welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। অনেকগুলো টপিক নিয়ে আজকে আমার আলোচনার বিষয়বস্তু হবে। <clears throat> মারিয়াকে নিয়ে বলি, মারিয়াকে নিয়ে বলেছি কাল, কিন্তু অনেক কিছু বলা বাদ চলে গেছে। এই যে ও যে বলছে যে কারো কারো কন্ট্রোভার্সি বিষয়বস্তু থেকে তাদের বাড়িতে ঝামেলা চলছে, রিয়েলি? হ্যাঁ, সত্যি করে তাই? আমি মানতে নারাজ। একটা পরিকল্পিতভাবে এখন তো পুরো বোঝা যাচ্ছে যে ভিউজ কামানোর জন্যই এরকম একটা পদক্ষেপ। আজকে সাত বছর ধরে আমি একটা ছেলের সাথে প্রেম করছি, সে আমার বাড়িতে আনাগোনা যাতায়াত আছে, আমার বাড়ির লোক জানতে পারলো না? হুম, হ্যাঁ, তাহলে সেই জায়গায় এইরকম মানে পর্দা পড়ানো হচ্ছে মানুষের চোখে, তারপরেও ধরে নিলাম যে জানে না। যদি নাই জানতো তাহলে কেন জানায়নি? কেন পরিবারটাকে জানায়নি? দুই পরিবারের তরফ থেকেই বলছি, দুজনের তো দায়িত্ব ছিল। এখন মানুষকে চোখ রাঙাচ্ছে, আঙুল দেখাচ্ছে। চোখ রাঙানো আর আঙুল দেখানো এক সেকেন্ড লাগবে না মোচকে ভেঙে দিতে, বুঝেছো? কন্ট্রোভার্সি জোনে তোমরা ব্লগার, তোমরা এই জোনে কাজ করো না, কিন্তু দেখছি সুন্দর করে পরিকল্পিতভাবে ব্রেন ওয়াশ হয়েছে যে এই বিষয় বলতে হবে, কারণ সে বলতে পারছে না। হ্যাঁ, বুঝতে পারছো? হ্যাঁ, সে বলতে পারছে না বলেই তোমাদের দিয়ে বলাচ্ছে। শোনো, ভিউজ এত দেখে মাথা ঘুরিয়ে যেও না, হ্যাঁ, মাথা যেন ঘুরে গিয়ে পড়ে যেও না ধপাস করে, তাহলে উঠতে কষ্ট হবে। সব কিছু হচ্ছে, আর মানুষকে যখন বোঝাতে বসেছো ভুল বোঝাচ্ছ। একটা ছেলে মেয়ে, তোমরা এমন না এক মাস আগে ডিসিশন নিয়েছো এরকম পালিয়ে বিয়ে করবে, এটা না। তাহলে এত কিছু খরচাপাতি করতে পারতো না। বেশ এক বছরই বলবো, বাকি ছয় মাস বলবো যে তোমরা তৈরি হচ্ছিলে মেন্টালি, ফিজিক্যালি এবং ইকোনমিক্যালি। আর এইটা যে তোমার বাড়ির লোক জানে না, যার মা এত অসুস্থ, অপারেশন থেকে উঠেছে, হুম, তাকে এটা আমি মনে করবো ইচ্ছাকৃতভাবে তার মেয়ের শখ শখ দিচ্ছে, শখ। কাকে বোঝাতে বসেছো তোমরা, কাকে? অতএব অবশ্যই করে কন্ট্রোভার্সি না হলে মানুষে দেখে না। এই মুহূর্তে খুব জরুরি না কন্ট্রোভার্সি। আর কন্ট্রোভার্সি করবে ওই আঙুল তুলে বড় নন্দন বললে, তাহলে তোমার মা বাবার আপব্রিঙ্গিংয়ের কথা এখানে উঠে আসে, কীভাবে তুমি বেড়ে উঠেছো, কী শিক্ষা দীক্ষায় বড় হয়েছো। অনুপমকে বললাম মাথায় রেখো কথাটা, এইখানে কোনো রকম এরকম হুমকি চুমকি কাজ হবে না। যা করেছো সেটা তোমাদের শুনতে হবে। তোমরা পরিষ্কার করে দিয়েছো যে তোমরা দুটো ধর্মের মানুষ, তোমরা একত্রিত হয়েছো। পরিষ্কার বলে দিল মারিয়া, পরিষ্কার বলে দিল যে আমি যেই ধর্মে আছি সেই ধর্ম করব। তাহলে শাখা সিঁদুর শাখা পলা সিঁদুর পরে এটা অবশ্যই করে ভিউজ কামানোর একটা রাস্তা। এইখানে তোমরা ছেলে খেলা করছো ধর্ম নিয়ে, হিন্দুর সাথে মুসলিম, মুসলিমের সাথে হিন্দু, এর আগে অনেক বিয়ে হয়েছে, এরকম প্রচুর নমুনা আছে আমাদের কাছে। মানে তোমাদের ক্যাটাগরি, মানে একটা মিডিল ক্লাসের যেটা হয় সেটা, উচ্চ ক্লাসের ছেড়ে দাও, ওইখানে কোনো রকম কেউ নাক গলাতে পারে না। তুমি বলছো আমি আমার ধর্মেই থাকবো কিন্তু শাখা পলা পড়বো, মানে কি তোমরা এই বিয়েটাকে নিয়ে ছেলে খেলা করছো, তোমরা এক্সপেরিমেন্ট করছো, এ মানুষ কোনটা খাবে সেটা দেখাবো।
সেটা অবশ্যই করে তোমাদের ব্যাপার, কিন্তু মানুষকে চোখ রাঙাতে পারবে না, বিশেষ করে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে। এত বড় সাহস পাও কি করে? মা যে অশান্তিগ্রস্তর মধ্যে রয়েছে, অশান্তি করছে বা বাবা অশান্তি করছে, এইটা তোমাদের কানে যাচ্ছে কি করে? হ্যাঁ, এটা তোমাদের কানে যাচ্ছে কি করে? কোনো যোগাযোগ নেই, সিম চেঞ্জ করে ফেলেছো, মানুষকে বোকা বানাচ্ছ, হাইকোর্ট বোঝাচ্ছ, হাইকোর্ট কোথায়? হুম, কালকে রাতে আমার ভিডিও এসছে এদের উপর, কিন্তু সেইভাবে গুছিয়ে আমি দিতে পারিনি। মাথায় রাখবে, কন্ট্রোভার্সি জোনে ভুল ভ্রান্তি সবারই হয়ে থাকে, কিন্তু তাই বলে এইভাবে আঙুল দেখাবে বরাহনন্দন? ও তো ও তোর মুখোশটা তো খুলে গেল। ওকে তো ভালো ভাবছিলাম অনুপমকে, যে না ও ভীষণ যত্ন সহকারে বাজার থেকে আরম্ভ করে কীভাবে সংসার চালাতে হয়, একজন ইলেকট্রিশিয়ান তার তার তো বাইরে পয়সাই দিতে হয় না, নিজেই সব জানে। তাহলে আজকে আঙুল তুলে কথা বলছো, আঙুল মুটকে ভেঙে দেওয়া উচিত, মাথায় রেখো। তুমি কেসের ভয় দেখাচ্ছ? তোমরা যেটা করছো সেটা কি অনৈতিক কাজ না? অনৈতিক তো। হুম, রেজিস্ট্রি করেছো মানেই তোমরা যা ইচ্ছা তাই করবে? তোমরা এক্সপেরিমেন্ট করছো, কোন ধর্মে মানুষ বেশি খাচ্ছে সেটা দেখাচ্ছ। আমি তো বলবো অনুপম কি সত্যি করে পারভারিশটা ঠিক পেয়েছো? সুসন্তান, সুসন্তান তুমি বারংবার বাজে বাজে কথা বলছো বরাহনন্দন। হ্যাঁ, তুমি বরাহনন্দন মানে তো ভালো করে বোঝো না। বরাহনন্দন দেখতে গিয়ে আবার গুগল দেখতে হবে না দেবশ্রী, এটা সবাই জানে। বাংলায় জোনে আমরা কাজ করছি, বরাহনন্দনটা যদি না জানি আর কি হলো। শোনো, কোনো রকম কথা বলার আগে দশবার চিন্তা করবে যে এটা আমি কি বলছি আর এটা রিপারকেশন কি হবে। অবশ্যই করে তোমরা এরকম বিয়ে করেছো, আমাদের আশীর্বাদ ছিল, শুভেচ্ছা ছিল, এবং সবাই মিলে তোমাদের ভিউজ দিচ্ছে, ভালো লাগছে না? কন্ট্রোভার্সি কেন চাইছো? কন্ট্রোভার্সি জঘন্য কোথাকার। আজকে বিয়ে নিয়ে এক্সপেরিমেন্ট করছো তোমরা কোথায়? না এরম একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে শাখা সিঁদুর পরে তুমি বলছো যে আমি হিন্দু ধর্মে আসিনি, আমি পুজো আশ্রা দেবো না, সেটা অনুপম দেবে। তাহলে তোমরা ভিউজ কামানোর জন্য এইসব করেছো? শাখা পলা সিঁদুর ভিউজ কামানোর জন্য করেছো? বড় অন্যায় করেছো, আর সেটা বড় মুখ দিয়ে বলছো। তাহলে তোমরা পারভারিশ তো ঠিক পাওনি, তোমরা কি সুসন্তান? যে বলেছে তাকে না তার সন্তানদের বলছো, আর যে বলেছে তাকে না তার মা বাবাকে বলছো, তাই তো? হুম, যে বলেছে সে সুসন্তান হতে পারেনি, তার মা বাবার পারভারিশে খোট ছিল, আর যে বলছে তার সন্তানেরাও কি সুসন্তান না কুসন্তান সেটা বলছে। এত বড় সাহস তোমার হয় কি করে? হুম, এত বড় সাহস হয় কি করে তোমার? শাখা পলা সিঁদুর নিয়ে খেলা হচ্ছে এখানে। হুম, আমাদের হিন্দু ধর্মে আমরা বিবাহিত নারীরা তারা এইগুলো দিয়ে আচার অনুষ্ঠান করে নিজেদের সধবা বলে প্রতিপন্ন করে, সধবা বলে মান মান্যতা দেয়। আর তুমি কি বলছো যে আমি পড়েছি কিন্তু আমি মুসলিম ধর্মেই থাকবো? মানে তোমরা নিজেরাই জানো না তোমরা কি বলছো, কি করছো আর কি দেখাচ্ছ, আর মানুষ কি বুঝছে। এত বড় অন্যায় করে তারপরে তুমি কি বলছো বরাহনন্দন? আঙুল মুটকে ভেঙে দেবো আঙুল। আইনি ব্যবস্থা নেবে? নাও দেখি কার এগেনস্টে নেবে। দেখো তার পক্ষে সবাই থাকবে, তোমার এগেনস্টে সবাই চলে যাবে।
কন্ট্রোভার্সি চাইছো? হ্যাঁ, কন্ট্রোভার্সি চাইছো? প্রচুর লোভ বেড়ে গেছে, এত ভিউজ, বেশি দিন থাকবে না এরম করলে। ধর্ম নিয়ে ছেলে খেলা করছো, এক্সপেরিমেন্ট করছো, বিয়েকে একবার হিন্দু একবার মুসলিম। রেজিস্ট্রি ম্যারেজ অবশ্যই করেই একটা আইনি মান্যতা যে না বিয়ে করেছো, তারপরে এত বড় বড় কথা বলছো। হুম, আজকে আমি পরিষ্কার কথা পরিষ্কার বলবো, আজকে মন্দিরাকে বলেছো সেখানে তোমার বাজেট অতিক্রম করে যায়নি, কারণ তুমি জানো আমাকে দু হাত দিয়ে ভরিয়ে দিয়ে যাবে মন্দিরা। আর যখন তুমি দুঃখে ছিলে, তিন মাস যখন অনুপমের সাথে ছিল না, আমি জানি না এগুলো বানানো পেট বানানো কিনা, কারণ আমরা দেখিনি, তখন তোমার সোনাদীপ ভাইকে মনে পড়েছিল যে সোনাদীপ ভাই তো অল টাইম ফ্রি, চলো ফ্রি মানে আর কি যেতে পারবে, ওকে নিয়ে চলে গেছো দীঘা। হ্যাঁ, তখন মনে হয়নি যে আমার বিয়ের সময় একে করবো না, কারণ বাজেট বহির্ভূত একটা হিসাবে চলে যাবে। আমি সোনাদীপ ভাই আমার কেউ লাগে না, কিন্তু যেটা দেখবো সেটা বলবো। মন্দিরাকে এই কারণে বলেছো যেন মন্দিরা পুরো ভরে গিয়ে দেবে। এত শাড়ি কেনার পরও সে পাঁচটা শাড়ি দিয়েছে, সে শোকেস কাম আলমারি দিয়েছে, তাই তো, গলার সোনার দিয়েছে, হয়তো এত দিতে পারতো না সোনাদীপ ভাই, বা অল্প দিত, তা বলে তাকে বাজেটের মধ্যে রাখুনি। বোঝাচ্ছ যে নেমন্তন্ন করিনি বলেই কি সম্পর্ক থাকবে না? তোমার মতন মেয়ে যারা, তাদের সাথে সম্পর্ক না রাখাই ভালো। তোমরা স্বার্থ নিয়ে মেশো, তোমরা জানতে যে এইরকম একটা কুকীর্তি জড়িয়ে রয়েছে মন্দিরা, তারপরেও তোমাদের বাড়িতে জায়গা দিয়েছো, সেখানে তোমার মায়ের সাপোর্ট আছে, সেখানেও তো এরা তো হিন্দুই ছিল তাই না মন্দিরা, সেখানে জায়গা দিয়েছে। আজকে হিন্দু জামাই সেটা নাকি মানতে পারছে না, সেটা তোমরা বলবে। আশেপাশের লোক বলেনি তোমাদের বাড়িতে এইরকম জায়গা দিয়েছো মন্দিরাকে, এরা হিন্দু, এরকম কীর্তি করছে? যদিও আশেপাশের লোক কতটা জেনেছে আমার জানার দরকার নেই। আজকে বলতে বাধ্য হচ্ছি, নেমন্তন্ন না করার পিছনে তোমরা কি যুক্তি খাড়া করছো? বাজেট ওভার হয়ে যাবে। কারণ সে কি বলেছিল এত এত খাওয়াতে হবে? হুম, গিফট সে দশ টাকার দিত কি হাজার টাকার দিত? নেমন্তন্ন করতে বলতে যে বাজেট বহির্ভূত হিসাব, খাওয়াবো না। হুম, গীতাদি তো নিমন্ত্রিত ছিল না, গীতাদি তো তোমাকে দু হাজার টাকা পাঠিয়ে দিয়েছে, এটা খুব ভালো লাগে না? হুম, আর যখন নিজের অসময় ঘুরতে যাওয়ার সময় তখন সোনাদীপ ভাই, না বাবা অনেকে ভেবো না, অনেকে তো ভাবতে বসেই গেছে ওরে বাবা সোনাদীপ ভাইয়ের হয়ে দীপ্তিদি ভিডিও করছে, এটা আমার কন্ট্রোভার্সি জোন, এখানে আমার বলতেই হবে। কিন্তু মন্দিরাকে বলেছো, জানো মন্দিরা একেবারে ভরিয়ে দেবে, যার জন্য তোমরা তো ওই কাছাকাছি তোমরা ঘর ভাড়া নিয়েছো। তোমাদের মতন শেয়ানা পাবলিক এই বয়সে একটাও আমি দেখিনি। এবার আগামী দিন তোমরা কি করতে পারো, মুখটা বন্ধ রাখতে বলো অনুপমকে, নাহলে হিতে বিপরীত হবে। না কোনো ধমকি চমকি না, তোমরা ধমকি চমকি দিচ্ছ, এটা মাথায় রাখবে, হিতে বিপরীত হবে। কিন্তু তোমরা শাঁখা সিঁদুর পলা নিয়ে এক্সপেরিমেন্ট করছো আর বলছো না আমি আমার ধর্মেই থাকবো, তাহলে এটা পড়েছো কেন? মানুষকে বোকা বানাচ্ছ কেন? ভিউজ কামানোর জন্যে শুধুমাত্র? আমাদের হিন্দু ধর্মের শাঁখা পলা সিঁদুর এগুলোকে আমরা ভীষণভাবে মান্যতা দিই, যদিও ওয়াইটিতে সিঁদুর যে কত মূল্যবান সে সেটা আমরা কিছু ক্রিয়েটার মানে ব্লগারদের দেখে আমরা বুঝে গেছি, সেটা নতুন করে বলতে হবে না। কিন্তু তুমি মুসলিম ধর্মের, আমি বলছি এখানে আমি হিন্দু মুসলিম কিছু মানি না, কিন্তু তুমি নিজে বলছো যে আমি কখনোই হিন্দু ধর্মে আসবো না, তারপরেও তোমাকে শাঁখা পলা সিঁদুর পরে ভিউজ কামাতে হচ্ছে। জানো তুমি যেই কমিউনিটিতে আছো সেটা প্রচুর হিন্দু, মানে আমাদের এই বেঙ্গলি কমিউনিটির কথা বলছি, তাদের মন রাখার জন্য এইগুলো করছো। তোমাদের ভালোবেসেছিলাম, ভেবেছিলাম এগিয়ে যাও, দেখলাম না, তোমরা ভীষণ টাকার ভুকা, আর এই কারণে তোমরা এক একটা এক্সপেরিমেন্ট করছো বিয়ে বিয়ে করে, বিয়ে দিয়ে নিজেদের একবার শাঁখাপলা, একবার অন্যভাবে। কথা গুছিয়ে বলবে, বড় নন্দন মানে জানো তো? তাহলে তোমার মা বাবার শিক্ষা দীক্ষাও তো ঠিক না, তুমি সুশিক্ষিত হতে পারোনি, তুমি সুসন্তান হতে পারোনি, তাই না? তাহলে নিজে সুসন্তান হতে পারোনি, সুশিক্ষায় শিক্ষিত হতে পারোনি, তুমি মানুষকে জ্ঞান দিচ্ছ কেন? অন্যদের কারণে তোমাদের বাড়িতে অশান্তি? রিয়েলি? তোমার মা তো একা আছে, আমি মারিয়াকে বলছি, হঠাৎ করে অন্য কিছুও তো হতে পারে, মাথা ঘুরে পড়ে যেতে পারে। সে এত অসুস্থ, এত বড় অপারেশন করার পর তুমি তোমার মা বাবার কথা চিন্তা করোনি, অন্যের ছেলের হাত ধরে বেরিয়ে এসছো, সাত বছর প্রেম করা, মা জানতেই পারেনি সাত বছর প্রেম করছো। ভুলভাল বলতে এসো না, ভুলভাল বোঝাতে এসো না, যথেষ্ট আমাদের অভিজ্ঞতা আছে। সবে শুরু করেছো, বুঝতে পারছো না কোন দিক থেকে খাবে, মাথা দিয়ে খাবে না পা দিয়ে খাবে, তাই জন্য বদহজম হয়ে যাচ্ছে। আর এই বদহজমের প্রতিফলন হচ্ছে এই আঙুল দেখিয়ে বরাহনন্দন বলা। সিধে করে দেবে মানুষ, সিধে করে দেবে, মাথায় রেখো, সিধে করে দেবে। সারা জীবন ভেবো না এই ভিউজ, তোমরা এসছো ভিউজ কামানোর জন্যে, না হলে এত কিছু করছো, এটা প্ল্যান ছিল এক বছর ধরে যে এটা আমাদের করতে হবে, নাহলে আমাদের ভিউজ হচ্ছে না। রোজ কি রান্না দেখাচ্ছি, মা চলে যাচ্ছে কাজে আর আমাকে দেখছে, তাই তো মা ভালো করে জানতো। আর ওদিকে অনুপমের মা বাবা তো জানতো, আমার বাড়ি থেকে ফার্নিচার খুলে নিয়ে যাচ্ছে, এসি, টিভি, আর মা জানবে না কোথায় যাচ্ছে? আর পরিষ্কার করে দিল তো মারিয়া, পরিষ্কার করে দিল, ওদের বাড়ির লোক মেনে নেবে, আজ না হোক কাল মেনে নেবে। তাহলে তোমার বাড়ির লোকও মানবে। অ্যাকচুয়ালি তুমি জানো তোমাদের এই মুসলিম জোনে এই ব্যাপারটা মানতে অনেক কষ্ট হয়, সেইটা একটা ওয়েদার সৃষ্টি করে রাখলে তোমার মা আগে মানবে, মারিয়ার মা আগে মানবে। আমি বলছি তার বাড়িতে ছেলের ঢল নেমে যেত, এরকম একবার সোনাদীপ ভাই বলেছিল, ওটা তো ক্লাব, ওখানে পাঠালো কেন মন্দিরাকে? তাহলে এটাই হচ্ছে কারণ। যেখানে সত্যি করে মুসলিম কমিউনিটিতে এরকম হিন্দু ছেলে ঢুকছে, এটাই তো অনেক বড় অন্যায়, তাই না বন্ধুরা? আমি যদি ভুল হয়ে থাকি আমাকে কারেকশন করবে। এখন বন্ধু বান্ধব সবার সবার আছে কলেজে, কিন্তু ওদের বাড়িতে যেন একটা সবসময় উৎসব মুখর হয়ে থাকতো, একটা ক্লাব, সেখানে দাঁড়িয়ে এমন একটা ভাব দেখাচ্ছে মারিয়া, দেখাতে হবে না মুসলিম কমিউনিটিতে তো তাহলে ভুল বার্তা যাবে, তাহলে এরম কিছু বলবে না, মানুষ একদম মুখোশটা খুলে দেয়। ভালো করে সংসার করছো করো, মানুষের আশীর্বাদ নাও, শুভেচ্ছা শুভকামনা নাও, ভিউজ প্রচুর হচ্ছে, মানুষ দেখছে, তা বলে এই না যা পারবে তাই বলতে বসে যাবে। মুখটা বন্ধ রাখো, সংযত হও, সীমারেখা অতিক্রম করো না। এবার আসবো কুড়ি লক্ষ টাকা। সোনাদীপ ভাই কুড়ি লক্ষ টাকা তুলেছে, উরে বাপরে বাপ, এ তো বিশাল একটা মানে অঙ্কের টাকা। উড়িয়ে মা গো, এই ব্যাপারটা কবেই জানতে পারা গেল? এটা তো বহুদিন আগেই হয়েছিল না? অবশ্যই করে কেসের জন্য তো লড়তেই হচ্ছে, এটা তো স্বাভাবিক। তারপরে এত কিছু করছে, মানুষের চক্ষুশূল হচ্ছে। দেখো এইগুলো আমার কথা না, এগুলো সমস্ত মানুষ বলবে। একের পর এক কেনাকাটা হচ্ছে মানুষের, তারপরে এই দেখে যার হিংসা। আরে ওয়াইটির কুলাঙ্গার, ওয়াইটির কুলাঙ্গার অলরেডি দশটা কেস খেয়ে বসে আছে, এরকম আসামি বলছে কুড়ি লক্ষ টাকা তুলেছে, সেই আসামির কথা কে বিশ্বাস করছে? কারা বিশ্বাস করছে? কীরকম হাস্য হাস্যস্কর হয়ে যাচ্ছে ব্যাপারটা।
তাহলে যে বলছে, আমি বলবো তার এগেনস্টে যদি না প্রমাণ থাকে যে মানহানির মামলা করা উচিত, যে আমি এত লক্ষ টাকা তুলেছি সেই প্রমাণটা সে দিক, আর সেও দেবে। সে যদি মনে করে যে প্রমাণ দিতে হবে তাকে তাকেও দিতে হবে। এটা তো ডে ওয়ান থেকে সবাই বলে আসছে যে কত টাকা কত টাকা কত টাকা কত টাকা। সে বলে গেছে যে আমি বাধ্য নই, ঠিক আছে, এবার তো নিশ্চয়ই বাধ্য হবে। কুড়ি লক্ষ টাকা মুখের কথা না, এক দুই লক্ষ টাকা না, কুড়ি লক্ষ টাকা। কে বলছে? মানে দশটা কেস খেয়ে বসে আছে। সে আসামি যদি বলে কুড়ি লক্ষ টাকা, তাকেও তো প্রমাণ দিতে হবে যে আমি এই কারণে এইভাবে বুঝতে পেরেছি, তাই না? আমার কাছে অবাক লাগে, তোর সাথে পাচ্ছি না, তোর গুয়ের সাথে আমি লড়বো, তোর আমি এইভাবে সর্বনাশ করবো। কিন্তু কেউ কাউকে সর্বনাশ করতে পারবে না যদি না তার কাছে মানে কি বলবো জল জ্যান্ত প্রুফ থাকে। এটা এখন সত্যি করেই সবার জানার অধিকার আছে। কুড়ি লক্ষ টাকা মুখের কথা না, কিভাবে কিভাবে উঠলো, তাই না? আর এই কুড়ি লক্ষ টাকা মানে অসৎ উপায় না, মানুষকে সে বলেছিল। এবার কে কত টাকা দিচ্ছে সেটা তাদের ব্যাপার, সে তারা জানাবে কি জানাবে না, আর যে নিয়েছে সে জানাবে কি জানাবে না সেটা তাদের ব্যাপার। কিন্তু কুড়ি লক্ষ টাকা মানুষই দিয়েছে কিউআর কোড দিয়ে, সেটাও আমাদের বোঝাতে হবে যে এত টাকা উঠেছে। আর যে এই এলিগেশনটা দিয়েছে যে একটা মানে বেলেবেল বলছে এখন, নন বেলেবেল না, বেলেবেল কেসে সে দশটা কেস খেয়ে আছে, সে দশটা কেসের আসামি হ্যাঁ এলিগেশন দিচ্ছে দশ লক্ষ টাকা, সত্যি করে, তাই না? অবাক হয়ে যাবে দেশদ্রোহিতার কাজ কে কোথা দিয়ে কীভাবে করছে। চলো এইটুকানি বলার ছিল। ও অবশ্যই করে আমাদের ক্যাথা এই মাঝখান দিয়ে ফুস করে গলে চলে যাচ্ছে, একে আর কেউ দেখভাল করছি না। শোনো, আবার শুরু হয়ে গেছে, মা মেয়ের সাথে কথা বলছে না, মেয়ে জোর করে করে বলার চেষ্টা করছে, বলছে না, মেয়ে সবার শেষে খাচ্ছে, মেয়ে জানে যে আমি পাত্তা পাচ্ছি না, আর এই যে চলে এসছে সব ঝেঁটিয়ে নিয়ে চলে এসছে, এদের দেখভাল কে করছে? সব কিছুই কিন্তু ওই মেয়েই কিনে দিচ্ছে। রূপোর বললো না আমি গিফট দিচ্ছি, যার বাড়িতে এসে সে কিন্তু দিচ্ছে না। মানে অমাবস্যা, অমাবস্যার মুখ একদম অমাবস্যা হয়ে গেছে, মেয়ের কোনো কথার উত্তর দিচ্ছে না, কি রান্না হচ্ছে কি হচ্ছে একটাও স্বতঃস্ফূর্তভাবে উত্তর দিচ্ছে না, কারণ সবার রান্না তো অমাবস্যাকে করতে হচ্ছে না, আর হেল্প করছে ওই সরু চাকলি, মেয়ে করবে না, মেয়ে পড়ে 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 ঘুমাচ্ছে। তাহলে মায়ের সাথে মেয়ের আবার মুখ কষাকষি, মুখ কালাকালি হয়েছে, এটা হবারই কথা, এটা হবারই কথা। এক রান্নাঘরে রান্না মা করছে, মেয়ে দেখাচ্ছে, এটা তো মা নিতে পারছে না, কারণ তারও তো চ্যানেল আছে, তারও তো ওই দু মিনিট দিয়ে ফুস করে চলে যাচ্ছে, ট্রেন যাচ্ছে ও চলে গেল। তাহলে এইগুলো করছে কারণ চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য, সেও জানে। তাহলে সেখানে দাঁড়িয়ে মা মেয়ের আবার মন কষাকষি, আবার আমরা দেখতে পাচ্ছি বাড়িতে আত্মীয় স্বজন এলে জামা কাটা, সে নাইটি হোক আর চুড়িদার হোক আর রূপোর গয়না হোক, সে কিনে দিচ্ছে মেয়ে, তাও মা মেয়ের সাথে কথা বলছে না। এটা হওয়ারই, এটা হওয়ার কথা, কখনো হয় না। মেয়েরা শ্বশুরবাড়ি ভেঙে এসে যদি মায়ের ঘাড়ে পড়ে এগুলো মানতে পারে না, কিন্তু এই ঘাড়ে নিয়ে এসছে তো মা নিজে, এখন মায়ের তো মুখ ফিরিয়ে নিলে হবে না, তাই না? যদিও জানে মা সাতঘাটে জল খেয়ে এসে এখানে পড়েছে, তাহলে তারও তো রাগ হচ্ছে, তারও তো দেখাচ্ছে মেয়ের ঘর দেখো কি লন্ডভন্ড, দেখো মেয়ের এই এইভাবে অগোছালো করে রাখে, তারপর গুছিয়ে দেখাচ্ছে দেখো আমি গুছিয়ে রাখলাম। মেয়ের কুকীর্তিগুলো মাই তো তুলে ধরছে, আর আমরা তো জানি সমস্ত। তাহলে এইটুখানি বলার ছিল, অমাবস্যা আর মেয়ের সাথে সেইভাবে কথা বলছে না, আর এটাই হওয়ার ছিল। আসবো, চোখ রেখেছি যখন সমস্ত কিছু আপনাদের সাথে তুলে ধরবো, আর দশটা করুক আর কুড়িটা করুক আমাদের কিছু যায় আসে না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এক থেকে দশ বা এক থেকে কুড়ি যে কটার সাথে প্রেম লীলা রচাবে সেগুলোই আমরা তুলে ধরবো। এটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ। চলো আরেকটা ভিডিওর সাথে নেক্সট দেখা হচ্ছে। Love you all.